হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে বীজগণিতের মান নির্ণয় এর একটি অঙ্ক নিয়ে এসেছি। দেখেন, x plus one by x equal to হলে x to the by seven plus one x to the by seven এর মান কত? এখন আমরা এর মান মানটি লিখব। এখন আমরা লিখব যে দেওয়া আছে, দে দেওয়া দেওয়া আছে দেওয়া আছে x plus one by x equal to হলে x to the by seven plus one x to the by seven এর মান কত, এর মান কত। এখন এর মানটাই বের করব। প্রথমে আমরা এই সেভেন সেভেনকে ভাঙবো। এই সেভেন কি দেওয়া যায়? স্কোয়ার দিয়ে যায় আর কিউব দিয়ে যায়, কিউব দিয়ে যায়। সো প্রথমে আমরা এটা স্কোয়ার দিয়ে দেবো। এটা ফোর, এই সেভেনকে ফোর দিয়ে যদি দেই, ফোর যোগ থ্রি, ফোর দিয়ে স্কোয়ার হয় আর থ্রি দিয়ে কিউব হয়। তাহলে এইটা দিয়ে আমরা অঙ্কটি করব। আমরা দিতে পারি x square to the by four to the by four যোগ one by x to the by four, এভাবে ব্র্যাকেট দিয়ে এটা আর একটা এভাবে দেব, তারপর x x cube minus one by x cube. এখন আমরা প্রথমে এই এক্স স্কোয়ারের মান বের করব, এই এক্স স্কোয়ারকে ভাঙবো, এই এক্স স্কোয়ারের মান। এখন কি দিতে পারি, x to the by four plus R x to the by ফোরের মাঝখানে হোল স্কোয়ার আসবে, whole square plus one by x to the by four bracket, তারপর হোল স্কোয়ার, এটা আমরা দেব। তারপর এখন সূত্র, স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, এটা প্লাসের সূত্র প্রয়োগ করব। তাহলে a plus A plus one by A plus one by X root over sorry whole square whole square A minus one by X whole square plus এই যে plus plus four A B X one by X four A B. তাহলে আমরা এটা বাহির করলাম, তাহলে এক্স এক্স কাটা গেলে থাকে টু। প্রথমে এক্স এক্স কাটা দেবো, দেওয়ার পর এর মানটা বসাবো, এই যে এর মান, এর মান এই যে এক্স এক্স আর এই যে এক্স কাটা গেলে এই যে এখানে এখানে এই যে এর মানটা বসাবো, এই যে এর মান, এর মানটা এই যে এখানে বসাবো। এখন এর মানটা বসাতে হবে টু। এখন টু এর এরপরে স্কোয়ার আছে, সো স্কোয়ার এই জায়গায় থাকবে, স্কোয়ার প্লাস এখানে কাটা গেলে স্কোয়ার স্কোয়ারে কাটা গেলে থাকে ফোর, থাকে ফোর। তাহলে এখানে কি হবে যোগ, যেহেতু ফোরের আগে যোগ আছে এখানে যোগ হবে, তারপর ফোর, তারপর এটার সাথে এটা যোগ করলে হয় বারো, বারো। এখন কি করব, এখন কিউবের ইয়েটা বের করব, এই যে কিউব, কিউব বের করব, কিউব কিউব বের বাইর করতে প্রথমেই কিউবেরটা দেব, কি দেব কিউব, কিউবের সূত্র প্রথমে প্রয়োগ করব। তাহলে এইভাবে যেহেতু আছে আমরা এইভাবে দিতে পারি, X cube minus one by X cube, তারপর হোল কিউব, এভাবে হোল কিউব দিতে হবে। এভাবে হোল কিউব দেওয়ার পর এখন আমাদের একটি কাজ, কিউবের সূত্র প্রয়োগ করব, মাইনাসের কিউব, কিউব মাইনাসের সূত্র প্রয়োগ করব। তাহলে A minus B, A minus B whole cube plus three A B one by X, three A B, তারপর A plus one by X মানে এ এ প্লাস বি। এখন এখন এই টু এর মানটা বসাবো, এই টু এর মানটা এই যে এইখানে, এইখানে বসাবো, এইখানে টু এর মান বসাবো, তাহলে হবে টু। এক্স এক্সে কাটা গেলে থাকে কিউব, টু এর উপর কিউব, তাহলে যোগ, যেহেতু থ্রির সামনে যোগ আছে তাহলে থ্রি, তারপর বসাতে হবে এটার সাথে এটা যোগ করলে হয়, তবে যোগ করলে eight, three cube minus three cube, three cube minus eight by one, এটা দিলে ভুল হবে। সো আমরা এভাবে করতে পারি যে এইট মানে হচ্ছে এই যে টু এর উপর কিউব আছে, সো এখানে পাঁচ হয় আর এখানে থ্রি, যদি যোগ হয় তাহলে হয় আট। এখন এই থ্রি যেহেতু পাইছি এই থ্রি দিয়ে যোগ দিতে হবে, তাহলে থ্রি দিয়ে যোগ করলে আমরা এর অ্যান্সারটুকু পাই ইলেভেন। হ্যাঁ, এটাই আনসার, এটাই অ্যান্সার। সো বন্ধু বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।